প্রথমত আপনারা শুনেছেন যে আমি আট তারিখ থেকে বলতেছি যে আমাদের এখানে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে। মানে আপনি কিন্তু এখন প্রতি বিপ্লবের পরের মুহূর্তে আছেন। এখন আমরা যখন আছি, এখন বাংলাদেশের রাজনীতির যত প্রতিযোগিতা, যত নিন্দা, পরস্পরের বিরুদ্ধে বিরোধ, বিশৃঙ্খলা, জিনিসপত্রের দাম বাড়া কমা, সমস্ত কিন্তু প্রতি বিপ্লব পরবর্তী পরিস্থিতি। আইন শৃঙ্খলার উপর নাই, সত্যিকার অর্থে আইন শৃঙ্খলা বাহিনী নাই, তারপরে একটা প্রতি বিপ্লবী পরিস্থিতি। কিন্তু এই প্রতি বিপ্লবী পরিস্থিতির সবচেয়ে ইতিবাচক দিকটা হলো, যেটা বিস্ময়কর শক্তির জায়গা, সেটা হলো বড় ধরনের কোনো সামাজিক বিশৃঙ্খলা, বড় ধরনের কোনো হানাহানি হয় নাই। এটা বিরাট ভরসার জায়গা, বিরাট ভরসার জায়গা। অনেক হানাহানি হতে পারত, কারোর জমি দখল করা, মেরে ফেলা, বাড়ি দেওয়া, আগুন দেওয়া হইতে পারত। কিছু কিছু ক্রোধ বত্রিশ নম্বর উপর দিয়ে গেছে, কিন্তু এটা ভালো হয়েছে, খারাপ হয় না যদি এদিক থেকে বিচার করে। মানুষের কিন্তু ক্ষোভ এবং ক্রোধ অনেক ডিপ লেভেলে আছে, রয়েছে। তাদের ক্ষোভ প্রকাশের কোনো সুযোগ তারা পায়নি এবং সুযোগ নেবারও সুযোগ সমাজও দেয়নি। ফলে সমাজের মধ্যে এক ধরনের একটা ম্যাচুরিটি বলতে পারবো, একটা পরিণতি বোধ আছে, এটা ভুলে গেলে চলবে না। ফলে আমরা কিন্তু কথা কথা ফেসবুকে কিছু হলো না রে, সব সরকার ব্যর্থ, এর বিরুদ্ধে আক্রমণ করাটা যারা করে এদের মধ্যে একটা অধিকাংশ অজ্ঞ, আর অনেকে যারা অজ্ঞ না তারা ইচ্ছে করে করে, কারণ সরকারকে দুর্বল করা, এই সরকারকে দুর্বল করে তাদের শ্রেণীর স্বার্থ আদায়ের জন্য করাটা তারা চেষ্টা করছে। আমি সেটা বিষয়ে পরে আবার বলবো, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতিটা কী, কিন্তু এইটা আগে আমি শেষ করি। প্রতি বিপ্লবের পরটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের বুঝতে হবে যে আসলে ঘটনাটা কেন এভাবে ঘটেছে। সাংবিধানিক প্রতিবিপ্লব এটা ঘটবার একটা বড় কারণ হলো যে, খেয়াল করুন, এই পুরো গণ অভ্যুত্থানটা ঘটেছে একান্তই লোয়ার মিডল ক্লাস, অধিকাংশই lower middle class, upper middle class না, লোয়ার মিডল ক্লাস শ্রেণীর তরফে। যে ছাত্ররা সারা দেশে ফ্যাসিজমের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিস্ট রাষ্ট্রশক্তির বিরুদ্ধে একটা লড়াই চলছিল, আওয়ামী লীগ বিরুদ্ধে মানে ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে একটা লড়াই চলছে। এই লড়াইয়ের মাঝখানে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন এসে হাজির হলো এবং তারা কোটা সংস্কার আন্দোলনকে তারা যখন বৈষম্য বিরোধী আন্দোলন বলতে পারল, তখনই রাজনীতির মধ্যে একটা চেতনাগত রূপান্তর ঘটে গেল। যদি তারা কোটা সংস্কার আন্দোলন করত, এদের সকলের অবস্থা কিন্তু নুরুল হক নুর হতো।
একদূরে কিন্তু পৌঁছাত। কিন্তু যখনই তারা বৈষম্যহীন আন্দোলন বলছে, বৈষম্যহীন শব্দটা মানুষের মনে গেঁথে গেল। কারণ বুর্জোয়া গণতান্ত্রিক যে পরিবেশে ব্যক্তি যখন দেখছে তার কোনো সুযোগ সুবিধা তার সামনে আর হাজির নাই, অর্থনৈতিক ক্রমশ ভঙ্গুর, লুটতরাজ চলছে, মাফিয়া শ্রেণী তার উপর তার সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে, তখন সে একটা বৈষম্যহীনতাটা তার মনে একটা রাজনৈতিক দ্যোতনা তৈরি করল। এর ফলে সে ছাত্রদের নেতৃত্ব বিপুল সংখ্যক মানুষ মেনে নিল, তাদের উপর একটা আশা ভরসা তৈরি হল। ছাত্ররাও যেহেতু তারা ছাত্র, তাদের পক্ষে দ্রুত বেগে সম্পর্ক করা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্ক করা, আন্দোলনটাকে দানা বাঁধানো সহজ ছিল। কারণ এটা লেনিন থেকে আমরা জানি যেটা সহজ হয়, এক পারে শ্রমিকরা আর পারে ছাত্ররা। ছাত্ররা কেন পারে? বলে ছাত্ররা হলো সংবেদনশীল শ্রেণী, মানে সমাজের যে শ্রেণীটা চিন্তা ভাবনা করে তার এই মুহূর্তের কোনো খাওয়া পড়ার সমস্যা নাই, সে মোটামুটি চিন্তা করতে পারে খাওয়া পড়ার চিন্তা বাদ দিয়া। এটা হলো এই তরুণ ছাত্ররা, এদেরকে লেনিনের ভাষায় হলো সংবেদনশীল। সমাজের অন্যান্য শ্রেণীর দাবি দেওয়ার প্রতি তারা সংবেদনশীল, ফলে সেই দাবি দেওয়ার প্রতিও তাদের একটা সংবেদনা তৈরি হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী একটা লড়াই তারা করতে চেয়েছে, ফলে ওই ভাষাটা তারা গ্রহণ করেছে। কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে কী করে লড়াই করতে হয়, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে কী করে লড়াই করতে হয়, ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে কী করে লড়াই করতে হয়, এটা তারা জানে না। ঠিক আছে। তিন তারিখে নাহিদের ঘোষণার আগে আমাকে বলা হলো যে বিদেশ থেকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসি থেকে কিছু ছাত্র নেতার উপর চাপ দেওয়া হচ্ছে যে তারা যেন শুধু শেখ হাসিনার পদত্যাগ দাবি করে। কথাটা খেয়াল করেন, আগের মতো এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি, এই হলো আগের তত্ত্ব। এবারও তারা চেয়েছিল কি করতে, হাসিনাকে পদত্যাগ করাতে এবং সেনাবাহিনীর মাধ্যমে আরেকটা এরশাদ জাতীয় আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে। এটা বুঝতে পারছেন? এটা খুব ভেরি সিম্পল। তো এটা বলার পরে তো সভাপতি আমরা যারা এই মতের পক্ষে না, আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি যে না, এক দফা এক দাবি, এই দাবি করা যাবে না, এবার আমাদের ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিস্ট শক্তি বিরোধী, ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা বিরোধী লড়াই চালাতে হবে এবং বাংলাদেশের জন্য একটা নতুন গণতান্ত্রিক গঠনতন্ত্র আমাদের দরকার। এটা তারা প্রচার করছে। আমরা তৎক্ষণাৎ যোগাযোগ করলাম, আমি নাহিদকে পেয়ে গেলাম যে দেখো তোমাদের উপর এই চাপটা আছে, আমি বুঝতেছি, কোনোভাবেই এই চাপের কাছে নতি স্বীকার করবে না।
তো আমিও ও বুদ্ধিমান ছেলে, ও বুঝতে পারলো, বলে ফরহাদ আমরা তো এটা বলতে পারবো না, সবাই তো আমাকে খালি পদত্যাগের কথা বলছে, আমি তুমি বুদ্ধি করে একটা পথ বাইর করো। তখন সে সেখানে যেটা সে শব্দটা ব্যবহার করলো সেটা হলো ফ্যাসিবাদ বিলোপ। তো ফ্যাসিবাদ বিলোপ যখন বললো, এটা আমার জন্য সুবিধাজনক হলো, এটাকে আমি তখন ব্যাখ্যা করলাম, এটা বলতে নাহিদ এটা বুঝিয়েছে। তাহলে দেখা গেল যে ওরা একটা আন্তর্জাতিক চাপের মধ্যে ছিল, দেশের মধ্যে চাপের মধ্যে ছিল, সেনাবাহিনীর চাপের মধ্যে ছিল। সেখানে তাদের যে ক্ষুদ্র যে শক্তি সে জায়গায় দাঁড়িয়ে তারা একটা বক্তব্য দিল, দিয়ে তারা আগালো। ছয় তারিখে ওদের একটা প্রোগ্রাম ছিল ঢাকা ব্লকে, এটা তারা পাঁচ তারিখে আনলো। এবং ইতিমধ্যে শেখ হাসিনা দেখলো যে এরা মোবিলাইজ করে ফেলছে, তখন তারা সেকেন্ড তাদের যে স্টেপ এটা তারা গঠন করলো, ওদেরকে হাসিনাকে তারা বাদ দিল এবং ছাত্রদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে না, আগে কিছু ছাত্রদেরকে নিয়ে ইতিমধ্যেই তারা একটা একটা ইতি পরিকল্পনা করে ফেললো যে তারা কি করবে, তারা এই বর্তমান সরকারটাকে রেখে, এই সংবিধানটাকে বহাল রেখেই তারা একটা উপদেষ্টা সরকার করবে, তারা শপথ নেবে শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের উপর। তো তৎক্ষণাৎ আমি এটা বিরোধিতা করেছি যে এটা অবভিয়াসলি একটা প্রতিবিপ্লব, কিন্তু এটা রুখে দেবার রুখে দেবার মতন শক্তি ছাত্রদেরও ছিল না, এটা রুখে দেবার মতো শক্তি আমাদের জনগণও তখন সচেতন নয়, কারণ জনগণের মধ্যে ইতিমধ্যেই এসে গেছে হাসিনা পালাতে পারলে তারা খুশি, ঠিক না? ফলে এটার যে এইটা দিয়ে যে তাদেরকে আবার কবজা করে ফেলছে, এটা তারা ধরতে পারেনি। এটা যে শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানটা বহাল রাখা, যে পুরনো ব্যবস্থাটাই কন্টিনিউ করা, খালি লোকটা চলে যাচ্ছে, এটা তারা ধরতে পারেনি। এবং যে উপদেষ্টা সরকার গঠিত হয়েছে, এ কিন্তু চুপ্পু মানে প্রেসিডেন্টের উপদেষ্টা সরকার, এই সরকার টিকে আছে যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনী তাকে সমর্থন দেয়। এটা বুঝতে হবে আপনাদের, এটা কোনো গণতান্ত্রিক সরকার না। অন্যদিকে বিএনপি এবং প্রচার করছে যে আমাদের দরকার নির্বাচিত সরকার। এখন নির্বাচিত সরকারের ধারণাটাও মুশকিলের, কারণ ইউনূসের সরকার কিন্তু নির্বাচিত, এটা কি বুঝেন আপনারা? ভোটের দ্বারা, বডি কাউন্টের দ্বারা নির্বাচন আর রক্তের দ্বারা নির্বাচনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। জনগণ তাদেরকে রক্তের দ্বারা নির্বাচিত করে বসিয়েছে, ফলে তাদের বৈধতা রাজনৈতিকভাবে এবং যে কোনো রাজনৈতিকভাবে তো বটেই, যে কোনো আইনি দিক থেকে এটা বৈধ।
এটা নির্বাচিত সরকার। পরে এই সরকার অনির্বাচিত, এটা ভুয়া। এটাই বিএনপির প্রচার করছে এই সরকারকে দুর্বল করার জন্য। জামাত একটু কৌশলী অবস্থান নিচ্ছে না, এই সরকার যতদিন তাকে থাকুক, কারণ জামাতের নিজের হিসাবটা হচ্ছে খুব সহজে, তারা নির্বাচনে তারা জিতবেন না, তারা বরং এই আন্দোলনে তাদের শিবির লড়াই করেছে, যুদ্ধ করেছে, তাদেরকে রাজনৈতিকভাবে আরও দৃশ্যমান করে তোলা, আরও শক্তিশালী করে তোলা এবং বিভিন্ন ডিসি, বিভিন্ন প্রশাসক, বিভিন্ন এসপি, প্রশাসনিক ক্ষেত্রে জামাতের লোকজনকে তারা বসানোটাকে তারা মনে করে তাদের দলের দিক থেকে সবচেয়ে ভালো নীতি। তাহলে আমি এটাকে কী বলবো, একদিন এটা যদি আমরা বিপ্লবের দিক থেকে বিচার করি, এটা একটা সাংবিধানিক প্রতিবিপ্লব। কেন? কারণ সংবিধানের দোহাই দিয়ে জনগণের অভিপ্রায় যেটা গণ অভ্যুত্থানের মধ্যে ব্যক্ত হয়েছে, সে অভিপ্রায়কে নস্যাৎ করা হয়েছে।